আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। অজু এবং নামাজের গুরুত্বপূর্ণ বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা আবশ্যক। নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটি ফরজ। নামাজের বাইরে সাত ফরজ। এক নাম্বার শরীর পাক, দুই নাম্বার কাপড় পাক, তিন নাম্বার নামাজের জায়গা পাক, চার নাম্বার চতর ঢাকা, পাঁচ নাম্বার কিবলামুখী হওয়া, ছয় নাম্বার ওয়াক্ত মতো নামাজ পড়া, সাত নাম্বার নামাজের নিয়ত করা। নামাজ শুরু করার আগে এই সাতটি জিনিসকে কনফার্ম করতে হবে, এই সাত জিনিস ঠিক আছে কি না। এই সাতটি বিষয় ঠিক রাখা, সাতটি বিষয়ে সচেতন থাকা, এটি হচ্ছে ফরজ, যা নামাজের বাইরে ফরজ। এবার জানবো নামাজের ভিতরে ছয়টি ফরজ। এক নাম্বার তাকবীর তাহরিমা বলা, দুই নাম্বার খাড়া হয়ে নামাজ পড়া অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পড়া, চার নাম্বার রুকু করা, পাঁচ নাম্বার দুই সেজদা করা, ছয় নাম্বার আখিরি বৈঠক করা। নামাজের বাইরে সাতটি ফরজ ঠিক হয়ে গেলে আপনি নামাজের নিয়ত করবেন। প্রথমে তাকবীর তাহরিমা বলতে হবে, দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, কেরাত পড়তে হবে, রুকু করতে হবে, দুই সিজদা করতে হবে, আখিরি বৈঠক করতে হবে। এগুলো হচ্ছে ফরজ। নামাজের ওয়াজিব চোদ্দটি। মাসআলা, নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটে গেলে নামাজ শেষে সাজদায়ে সাহু করলে নামাজ হয়ে যায়, তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে নামাজ পুনরায় পড়তে হয়। নামাজের ওয়াজিব চোদ্দটি। এক নম্বর আলহামদুলিল্লাহ শরীফ পুরা পড়া। দুই নাম্বার আলহামদুলিল্লাহর সঙ্গে সূরা মিলানো অর্থাৎ সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো। তিন নাম্বার রুকু সিজদায় দেরি করা। চার নাম্বার রুকু হতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা। পাঁচ নাম্বার দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করা। ছয় নাম্বার দরমিয়ানি বৈঠক। সাত নাম্বার দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আট নাম্বার ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। নয় নাম্বার ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। দশ নাম্বার দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। এগারো নম্বর প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা। বারো নম্বর প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা। তেরো নম্বর প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। চোদ্দ নম্বর আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
নামাজের সুন্নাতে মুআক্কাদা বারোটি। এক নম্বর দুই হাত উঠানো, দুই নম্বর দুই হাত বাঁধা, তিন নম্বর সানা পড়া, চার নম্বর আউযুবিল্লাহ পড়া, পাঁচ নম্বর বিসমিল্লাহ পড়া, ছয় নম্বর আলহামদুলিল্লাহর সাথে শেষে আমিন বলা, সাত নম্বর প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা, আট নম্বর রুকুর তাসবিহ বলা, নয় নম্বর রুকু হইতে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা, দশ নম্বর সিজদার তাসবিহ পড়া, এগারো নম্বর দুরূদ শরীফ পড়া, বারো নম্বর দোয়ায়ে মাসুরা পড়া।